কি কইছিলাম না, ল যাই, আজকে অনেক টাকা দিচ্ছি। কত করে কইলাম যে ল যাই খেলে হিগা, গেলি না তো। এই টাকা দিয়ে বিদেশ যামগা, কতই বিদেশ বিদেশ করে যাইতে পারস নাই।
কই থেকে যাবো রে? আমি তো আগে সব হারিয়ে ফেলাইছি, যা আছে সব বিক্রি করে দিছি, খেলে তো আগে সব টাকা পয়সা হারিয়ে ফেলাইছি, এখন তো টাকা নাই, কিভাবে যাবো? এই জন্য যাইতে পারিনি রে তোর সাথে।
থাক তাহলে, দেশের মাটিতে পড়ে থাক, আমি যাই। দেশের মাটিতে থেকে পচ, কি আর করার, অনেকদিন তো হইলো পারলি না, আমি যাই। আইতাছে, আয়, থাক তোরা থাক, তুইও থাক দেশের মাটিতে, দেশের মাটিতে পচ, আমি গেলাম তাইলে। বলছিলাম না চল যাই, কত করে বুঝাইলাম চল যাই, এই টাকা দিয়ে খেইলা তারপর বিদেশ যেতে পারবি। আমার লাগে তো যাইলি না, দুজনে মাটিতে পড়ে থাক, দেশের মাটিতেই পচ। বুঝোস নাই? ভালো কথা তো বুঝোস না, আমার কথা বুঝলে তাহলে যাইতি। এখন আমার অনেক টাকা, এখন আমি এমনিই চলে যাব বিদেশে। তোদের বুঝায় কি লাভ, তোরা তো বুঝবি না, ভালো কথা বুঝোস তোরা? বেটা, যেই টাকা দিচ্ছি এই টাকা দিয়ে তোদের মতো 10 ফ্যামিলি কিনতে পারবো বেটা, বুঝলি না তো? থাক তাহলে তোরা।
থামলি তুই? তুই বলতে পারস গতকাল বা আজকে যে টাকা তুই জিততে আনছো, এই টাকা কিসের টাকা? এই টাকা কি হালাল না হারাম তুই বলতে পারস? বড় বড় কথা। আর ওকে তুই কি করছ জানোস? ওর জন্য ওর বাবা মা কত কষ্ট করছে জানোস? ওকে তুই পথের ফকির বানিয়ে ফেলেছ। ওর জন্য ওর বাবা মা এখন ঢাকা শহর কাজ করে, সেটা তো তোমার জানার কোনো প্রয়োজন নেই। কি জানবি অন্যের কথা, যে নিজের খোঁজ খবরই রাখতে পারে না, সে নিজেই জানে না সে নিজে কি হয়েছে, আবার অন্যকে বলে বড় বড় কথা। আরে তোকে বলছিলাম না যে ওর সাথে হাঁটবি না, ওর সাথে চলবি না, বলছিলাম না? আজ ওর জন্য তোমার কি হয়েছে জানো তুমি? নিজে তো কিছুই বোঝো না। যদি বুঝতে তাহলে ওর সাথে চলতে না। আর হ্যাঁ, তুই জানি কি বললি? এই, তুই জানি কি বললি? বিদেশ যাবি না? বিদেশ? যেই টাকা দিয়ে তুই বিদেশ যাবি, ওই টাকা কিসের টাকা জানোস? ওই টাকা হালাল নয়, ওই টাকা হচ্ছে হারামের টাকা। আর হারামের টাকা দিয়ে কোনো দিন কোনো মানুষ আরাম করতে পারে না। আর তোর জন্য তোর বাবা মা কি হয়েছে জানোস? তোর জন্য তোর বাবা মা ফকির হয়ে গেছে, সেটা বুঝবি কিভাবে? ওই বোঝার অনুভূতি তোমার নেই।
তুই বলতে পারোস যে নিজের অর্জিত টাকা দিয়ে বাবাকে একটি লুঙ্গি কিনে দিয়েছো? নিজের ঘাম ঝরানো পয়সা দিয়ে মায়ের জন্য একটি শাড়ি কিনে দিয়েছো? বলতে পারো না, কারণ তুমি সেটা করো নাই। যা, এই হারামের টাকা দিয়ে বিদেশ যাবি, যা। তবে আমি বলে রাখি একটা কথা, মন দিয়ে শুনে রাখো, এই টাকা দিয়ে তুমি কিছুই করতে পারবে না। যদি তুমি এই টাকা দিয়ে কিছু করতে পারো তাহলে দেশেই করতে, দেশে তুমি ভালো কাজ করতে, এই কাজে তুমি লিপ্ত হতে না। যা, তুইও যা, আমার সামনে থেকে চলে যা, যা, আমি এই মুখ দেখতে চাই না, যা।